নমস্কার বন্ধুরা, আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগ বলতে আমি এখন যাচ্ছি ভোট দিতে। এখন ঘড়িতে পাকা 3টে বাজে, বিকেল 3টে। তো সকালে এখানে প্রচণ্ড রোদ উঠেছিল, একদম সকাল 6টা থেকে, সেজন্য সকালে বেরোনোর আর সাহস পাইনি। খাওয়া দাওয়া করে তাতুইকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ঘুম থেকে উঠতে এখন যাচ্ছি গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে। আমার ভোট মানে আমাদের ভোট একদম সামনেই, কাছেই, বাড়ির পাশে। আমরা যে স্কুল থেকে পড়াশোনা করেছি ঝিকিরা উচ্চ বিদ্যালয়, সেই স্কুলেই। তো এখন সেই স্কুলেই যাচ্ছি। তাতই ওর বাবার সাথে আগে একটু চলে গেছে। আর ছোট থেকেই দেখে আসছি আমাদের ঝিকিরা খুব শান্তিপূর্ণ এলাকা, কখনো কোনোদিনও ভোটকে কেন্দ্র করে কখনো মারামারি ঝগড়াঝাটি কিচ্ছু হয় না। এটা সবাই যে যার পছন্দ যাকে খুশি দেয়, তো সেটা নিয়ে কারোর সাথে কোনো রকম ঝগড়া অশান্তি কিচ্ছু হয় না। খুব শান্তিপূর্ণ এলাকা এবং যারা ভোট করাতে আসে তারাও খুব নাম করে যায় আমাদের ঝিকিরা। স্কুলেই চলে এসেছি, ভিতরে ফোন অ্যালাউ নয়, তাই আমি ভিডিও মানে এখানেই ফোনটা অফ করে দিচ্ছি। ভোট কেন্দ্র থেকে বেরিয়ে ভোট দিয়ে তারপর বাকি কথা বলবো। কমপ্লিট। এখন বিকেল বললাম না, 3:30 হয়তো বেজে গেছে এতক্ষণে। একদম ফাঁকা, কেউ নেই। সকালের দিকে প্রচণ্ড রোদ্র ছিল আর সবাই দিয়ে চলে গেছে, কেউ নেই, একদম ফাঁকা পুরো। এলাম দিলাম চলে এলাম। এমনি আমাদের এখানে সবকটা মানে পাট পাট ভেঙে দিয়েছে, পূর্ব পশ্চিম এরম দক্ষিণ করে, তো সেজন্য একদমই ভিড় হয় না। আর এখন তো শেষবেলায় আমরাই কটা চর্দি পর্দি পড়েছিলাম, তো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার বাড়ি চলে যাবো, কেননা প্রচণ্ড মেঘ করে এসেছে আর একটা আধটা বাজও পড়ছে হঠাৎ হঠাৎ করে। এই যে তাতইয়ের বাবা, তাতই
দাঁড়া, আমার সঙ্গে যাবি তো।